সিরিয়ার নতুন শাসক Al Jolani, যিনি আহমেদ হুসাইন আল শারার নামেও পরিচিত, তিনি সাংবাদিকদের বলেন, মধ্যপ্রাচ্যের আসল সমস্যা ইরানের ইসলামী সরকার। একই সঙ্গে তিনি জানান, ইসরায়েলের সঙ্গে যুদ্ধে না গিয়ে কূটনীতির মাধ্যমে তারা সব সমস্যার সমাধান করতে চান, যা মধ্যপ্রাচ্যের রাজনীতিতে নতুন মোড় বলে শঙ্কা করছেন বিশেষজ্ঞরা। কে এই Al Jolani? চলুন জেনে নিই তার সম্পর্কে। আবু মোহাম্মদ আল জোলানির আসল নাম আহমেদ হোসেন আল শারা। উনিশশো বিরাশি সালে সৌদি আরবের রিয়াদে জন্মগ্রহণ করেন তিনি। তার পরিবার সিরিয়ার গোলান মালভূমির বাসিন্দা ছিল। সেখান থেকে উনিশশো সাতষট্টি সালে ছয় দিনের যুদ্ধের পর বাস্তুচ্যুত হন। তার বাবা ছিলেন একজন অর্থনীতিবিদ, যিনি আরব বিশ্বের তেল সম্পদের গুরুত্ব নিয়ে লেখালেখি করতেন। এই পটভূমি থেকেই জোলানির জীবনে রাজনৈতিক দর্শনের সূচনা হয়। দুই হাজার তিন সালে ইরাক যুদ্ধ চলাকালীন জোলানি সিরিয়ার দামেস্ক থেকে বাগদাদে চলে যান। তিনি সেখানে আল কায়দার শাখা সংগঠন ইরাকের আল কায়দার সাথে যুক্ত হন এবং পরবর্তীতে মার্কিন বাহিনীর হাতে গ্রেফতার হন। আবু গারিব ও ক্যাম্প ক্রপার সহ বিভিন্ন কারাগারে পাঁচ বছরের বেশি সময় কাটান তিনি। দুই হাজার এগারো সালে সিরিয়ার গৃহযুদ্ধের সময় Al Jolani আল কায়দার অনুমোদন নিয়ে সিরিয়ায় জাবহাত আল নুসরা প্রতিষ্ঠা করেন। তবে দুই হাজার তেরো সালে আইএসআইএস এর নেতা আবু বকর আল বাগদাদির প্রস্তাবিত একীভূতকরণ প্রত্যাখ্যান করে Al Jolani সরাসরি আল কায়দার প্রধান আইমান আল জাওয়াহিরির প্রতি আনুগত্যের শপথ নেন। দুই হাজার ষোলো সালে Al Jolani আল কায়দার সাথে সব সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দেন এবং সংগঠনের নাম পরিবর্তন করে রাখেন জাবহাত ফাতেহ আল সাম। দুই হাজার সতেরো সালে তিনি বিভিন্ন ইসলামপন্থী গোষ্ঠীকে একত্রিত করে তাহরির আল সাম এইচটিএস প্রতিষ্ঠা করেন। এ সময় তিনি পশ্চিমা দুনিয়ার বিরুদ্ধে লড়াই বন্ধের বার্তা দেন এবং সংখ্যালঘু সম্প্রদায়কে সুরক্ষার প্রতিশ্রুতি দিয়ে নিজেকে উদারপন্থী নেতা হিসাবে উপস্থাপন করার চেষ্টা করেন। যদিও এইচটিএস সিরিয়ার ইদলিব অঞ্চলের একটি শক্তিশালী গোষ্ঠী, যুক্তরাষ্ট্র আল জোলানিকে বিশ্বব্যাপী সন্ত্রাসী হিসাবে ঘোষণা করেছিল এবং তাকে গ্রেফতার করার জন্য দশ মিলিয়ন ডলার পুরস্কার ঘোষণা করেছিল। আবু মোহাম্মদ আল জোলানির উদার মানসিকতার প্রচেষ্টা কি পশ্চিমা দুনিয়ার কাছে গ্রহণযোগ্য হবে, এটাই এখন দেখার বিষয়।